এখানে HPL বোর্ড দিয়ে রিডিং বা কম্পিউটার টেবিল সংযুক্ত করা হয়েছে নিরানব্বই হাজার টাকায়, মিরর কস্ট বাদে। কাজটির লোকেশন হচ্ছে বসুন্ধরা। এই ক্যাবিনেটটির উপরের অংশ সম্পূর্ণ এল শেপ করা হয়েছে, যেহেতু মূল ক্যাবিনেট আকারে ছোট। ছোট বড় প্রয়োজন অনুযায়ী ক্যাবিনেটগুলোর পাশাপাশি ভিতরের অংশে প্রয়োজনীয় সেলফ, হ্যাঙ্গার ও সেফটি ড্রয়ার দেওয়া হয়েছে। এখানে অ্যালুমিনিয়াম প্রোফাইল ও হাইড্রোলিক কবজা ব্যবহার করা হয়েছে, যা সহজে মরিচা ধরে না। মূল ম্যাটেরিয়ালস হিসেবে ব্যবহার করা হয়েছে HPL এবং এমডিএফ বোর্ড। ক্যাবিনেটের ভিতরের অংশগুলোতে ওয়াটারপ্রুফ পেইন্ট ব্যবহার করা হয়েছে, যেটা হালকা পানিতে নষ্ট হবে না। এখানে রিডিং টেবিলের অংশে মার্বেল টেক্সচার সারফেস ব্যবহার করা হয়েছে। কম্পিউটার ব্যবহার করার জন্য কিবোর্ড এর ট্রে এবং ড্রয়ার করে দেওয়া হয়েছে। এ ধরনের কাজগুলোতে আমরা পঞ্চাশ বছরের বেশি ওয়ারেন্টি দিতে পারি, কারণ এগুলোতে অথেন্টিক ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়। এই বেডরুমে আরও কিছু বাড়তি কাজ করা হয়েছে, যেমন বুকশেলফ কম্বিনেশন, শোপিস। এছাড়াও সম্পূর্ণ রুমে প্যানেল সিলিং, যা পার্টিকেল বোর্ড প্যানেল, স্পটলাইট ও স্ট্রিপ লাইট দিয়ে করা হয়েছে। অভিজ্ঞ আর্কিটেক্ট ও টেকনিশিয়ান দ্বারা এ ধরনের স্মার্ট ম্যাট ফিনিশিং এর কাজগুলো করতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন ফেসবুকে অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।